চন্দনাইশে জোর জবরদস্তিমূলক অন্যের জায়গা দখল করে পূজাঘর মন্দির নির্মাণের অভিযোগ উঠেছে। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে জোর জবরদস্তিমূলক অন্যের জায়গা দখল করে পূজাঘর মন্দির নির্মাণের অভিযোগ উঠেছে।
মধ্যম বাঞ্জুরি জেলায় পাড়া আর স্বামী জাঙ্গা লই জাঙ্গা শতভাগে জাগা, কিন্তু আর স্বামী জাঙ্গা দখল করে ফেলে অন্যভাবে। নামও আছে আত্ম মনত, নাম হইল উজ্জ্বল টিটু টিটু বেকুন মানে বিভিন্ন রকমের মানুষ, ওরার নামও মামলা হইয়ে ওরার হাসা প্রেসিডেন্টের হাসা সাইড দিয়ে অনুরোধ করি অনুরোধ করি আর জাঙ্গান এই দেহভাবে খালাস করে দিবেন।
ঘটনাটি উপজেলার বড়মা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড মধ্যম বাজুরি জেলেপাড়ায় ঘটেছে। জানা যায়, আদিনাথ দাস জেলেপাড়ার একজন হতদরিদ্র জেলে। তার বসত বাড়ি মধ্যম বাঞ্জুরি হলেও পরিবার পরিজন চালানোর দায়ে সে বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডে স্ত্রী পুত্র নিয়ে খুব কষ্টে দিন যাপন করেন। মধ্যম বাইঞ্জুরি জেলেপাড়ায় তার ক্রয়কৃত সাত শতক জায়গা রয়েছে, যা স্থানীয় আব্দুল সালাম নিকট হতে ক্রয় করে নিজ দখলে রাখে, যার বিএস খতিয়ান নাম্বার তেরো সাতাত্তর, তেরো আটাত্তর, তেরো উনআশি ও তেরো আশি। এই জায়গাটির উপর লোলুপ দৃষ্টি পড়ে জেলেপাড়ার লোকজনের। জেলেপাড়ার এই সব লোকজন জায়গাটি ক্রয় করার জন্য আদিনাথ ও তার পরিবারের নিকট লোক পাঠিয়ে প্রস্তাব দেয়। আদিনাথ নারাজি দেখালে পরবর্তীতে আরও একবার প্রস্তাব দেয়। এই প্রস্তাব ও আদিনাথের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হলে বিগত উনিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ সকাল আনুমানিক সাত ঘটিকার সময় স্থানীয় জেলেপল্লীর লোকজন উক্ত জায়গা জবরদখলের উদ্দেশ্যে জোরপূর্বক টিনশেড ঘর ও সীমানা প্রাচীর নির্মাণ করেন এবং রাতারাতি তাদের জবরদখলকৃত জায়গায় নির্মাণ করা ঘরকে পুজোঘর মন্দির পরিণত করেন। এরপর থেকে আদিনাথ গং ওই জায়গায় গেলে বাধা প্রদান করিলে তারা আমাদেরকে অকথ্য গালাগালি, প্রাণনাশের হুমকি, কথা কাটাকাটি করে সকলেই জোট বেঁধে আমাদেরকে তাড়িয়ে দেয়। ফলে আমরা মাননীয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত দক্ষিণ চট্টগ্রামে মেস মামলা নম্বর বারো অবলিক দুই হাজার পঁচিশ চন্দনাইশ দায়ের করি। এই মামলায় সর্বমোট টিটু জলদাস, বিকাশ জলদাস, উজ্জ্বল শর্মা সহ মোট বাইশ জনকে লিখিত অভিযুক্ত করে অভিযোগ দায়ের করে। বর্তমানে মামলাটি থানায় তদন্তাধীন রয়েছে। এছাড়াও থানায় ছয় জনকে আসামি করে অপর একটি অভিযোগ দায়ের করা হয়েছে, এটিও তদন্তাধীন আছে।
আর নাম আর আমার বাড়ি বাঞ্জুরি, মধ্যম বাঞ্জুরি। I Abdul Salam Abu পড়তো সাত শতক জাঙা কিনি। তারপরে এখন তারার বেচ- বেচ- কিনে চাই আই ন বেশি। তো এই আব্দুল সালাম আবু তৈয়ব তো কিনানোর পর দি আই মরিচ খেতি করি, তারপরে তারপরে জ্বালাও ফেলাই, এরপরে ফিলের দি কেঁড়া তার দিয়ে গিরি দি, গিরানোর পরে তারপরে আতো আসিল, আতো যখন ফরদি তারপর তারা আতো কিনে চাওয়ানোর পরদি এই জেলে ফেরার এই কয়েকজন লোক গিরিয়ে তো জোর জবস্তে আর জাঙান ইয়া উজ্জ্বল, তারপরে টিটু বিকাশ, তারা জোর জবস্তি করে বিভিন্ন রকমের মানুষ ধরি সন্ত্রাসী হামলা করি দখল করি গিয়ে দখল করানোর পর আয় আয় প্রশাসনের নিকটে একখান নিয়ে বিশেষ চাই।
দখল করে ফেলাই আর কি। তুমি কি প্রশাসনের নিকটে ন্যায় বিচার চলবে না?
আয় বিভিন্ন ধরনের মামলা করি, কোর্টও করি, থানাতো করি।
হুম।
তো বাজি I I গরিব মানুষ, আর জাঙা নাই, সুষ্ঠু বিচারে আয় ফেরত চাই।
এখন আর হতল দি আর জাঙ্গাই ফিরে চাই দুজল করে বাইন্দে এমকি হিন্দু হলর এই ধরনের হাম হন ধর্ম হয় হিন্দু মুসলিমত আছে, এই ধরনের হতাই নাই। এত চাই বিচার চাই, আমি শুধু নিয়ে বিচার চাই, তাই আর দাবি।
বুঝছো, আর নাম চন্দন দাস। ইয়ে নসন অবস্থাত তারা ইয়া করে ফেললি, দল করে ফেললি হতাল দিয়ে।
আর বক্তব্য হইলে দাদা, আর তো নাম হইলে আদিনাথ, তার তো কিনে চাই আর জাঙার নও বেশি।
হনে কিনে চাই।
তো আর বাইফুতলো চাই, বহুত মানুষে চাই, এড়ে অনেক মানুষে চাই, তো নও বেশি। তারা এখন আই বাইফুতলর দিম বলি তারা আবার গিয়ে আর হাসে। তো এই আর হাসে জনের পরে দি আই বাজি হল আ হই এখন আই টিয়া গুছি ফের গিম আই ফরে সমলইয়েরও একটা হতা হইম তোরার লয়। তো এই তারার যখন টিয়া ন গেছি তারা আগিয়ে গই বিশ বিশ পঞ্চাশ জন মানুষ গিয়ে পুকুরি চার চার পাঁচ গাড়ি ছ গাড়ি মানুষ গিয়ে যাই। তারপর আই যখন জাঙা টিয়া ন গেছি তারা আইয়ের রাইতে রাইতে শেখ হাসিনা ফতনের পর দি দুই দিন তিন দিন পর দি এটা লেখা আছে। তুই
অলি সাহেবের
এটা তারপরে আইয়েরও তারা চাইতে রাইতে রাইতে বালু ভরাই রাইতে রাইতে মানুষ ধরিয়েরও গিয়ে করি আর বাধা দিয়ে আর আরে ন মানে আর আরে তারপরে দৌড়াই দৌড়ানোর পরে দিয়ে আর অভিযোগ দিই থানাত, থানায় অভিযোগ নহল হদ এখন দেশের তারা সুযোগ তো এই যে দেশের মেম্বার নাই, চেয়ারম্যান নাই, আইন বিচার নাই, এখন কিছু করে নিয়ে ফেরিব, কোর্ট হাজারিও নেই।
বাধা দিই মুসলিম দূরে হুড়ো তো ন হুড়ো তো আগে
তো এ হারণ গতি গিয়ে তারপরে জমল করি বাঁধি। তারপরে এখন আর আরে আর গিয়ে নগা গিয়া হয়রানি করি, হয়রানি করানোর পরে দিয়ে আরা দহন হনাক্কান গিয়ে নর, তারপর কোর্টত মামলা দি।
এই ব্যাপারে অভিযুক্ত উজ্জ্বল শর্মার সাথে যোগাযোগ করা হলে তিনি জায়গাটির আদিনাথ গংয়ের স্বীকার করেন এবং ক্রয় করার প্রস্তাব দেন। আদিনাথ গং তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে নিজ বসতবাড়ি নির্মাণের জন্য জায়গাটি রেখে দেন।
মানে এবার দীর্ঘদিন পর্যন্ত একটা পুজো চলে, দীর্ঘদিন that means honour ধরেন বিশ পঁচিশ বছর এরকম পুজো চলে। এর মধ্যে ও মনে কিনি কিনানোর পরে ওর ওর অনুমতি সাপেক্ষ একটা পুজো চলে। এরপর পুজো গড়িয়ে দিন বহুত বছর, দুই হাজার এগারো একটা ছোট একটা মন্দির আছিল দুই হাজার এগারো, তাও ওর অনুমতি সাপেক্ষে করা কি। এরপরে দেখে ও ইয়ান বেশি ভালো মনস্থির করে গেল এবং ওর আত্মীয় স্বজন হবিন বেগিন।
বর্তমানে যেভাবে অভিযুক্ত গং অন্যায়ভাবে অত্যাচার অনাচার করেছেন, আদিনাথ গং প্রশাসনের নিকট ন্যায় বিচার চেয়েছেন।